স্মৃতিবিজড়িত তায়েফ শহর আজকে আধুনিক নগরী সৌদি আরবের পূর্বাঞ্চলীয় একটি শহর তায়েফের আবহাওয়া অনেকটাই বাংলাদেশের মতো নাতিশীতোষ্ণ এখানে প্রচুর ফলমূলের আবাদ হয় রসুল্লাহ সাল্লাহ আলাই বয়স যখন পঞ্চাশ বছর এবং নবুতের দশম বর্ষের শেষের দিকে চাচা আবু তালেবের মৃত্যু হয় যিনি ছিলেন রসুল্লাহ দায়িত্ব পালনের ক্ষেত্রে কুরাইশ নেতাদের মোকাবেলায় ঢালস্বরূপ এর এক মাস যেতে না যেতেই রসুলসাল আলাইহ্লামের জীবন সঙ্গিনী আম্মাজান খাদিজা তালা আনহায়ের ইন্তেকালের পর রসুল সাল আলহুসাল্লাম মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন এদিকে আবু তালিব ও আনহার মৃত্যুতে মক্কার কাফেররা নবী করিম সাল্লামের বিরুদ্ধে আরো অধিক আগ্রাসী হয়ে ওঠে এমনই পরিস্থিতিতে বিকল্প স্থান হিসেবে তায়েফকে বেছে নেন তায়েফবাসীর সাথে মক্কা কুরাইশদের ঘনিষ্ঠতা ছিল বহু আগে থেকেই দীর্ঘ পাহাড়ি পথ পাড়ি দিয়ে রসুল্লাহ সাল তায়েফে এসে হাজির হন তার সাথে ছিলেন জায়েদ ইবনে হারেসারদ আল্লাহাল্লাহ আহু তাইফের অধিবাসী গোত্র বনিসাকিবের কাছে গিয়ে কয়েকদিন অবস্থান করেন বনিসাকিবের গোত্রের বিশিষ্ট নেতা ও ব্যক্তিবর্গের কাছে ইসলামের দাওয়াত পৌঁছানোর ব্যবস্থা করেন কিন্তু বনিসাকিব গোত্র তথা তাইফবাসী তার আহ্বানে সাড়া দেয় না বরং যত দ্রুত সম্ভব তাদের শহর ছেড়ে চলে যেতে বলেন শুধু এই বলেই তায়েফবাসী ক্ষান্ত হল না উপরন্ত তাদের কিশোর যুবকদের লেলিয়ে দিল রসুল্লা সাল্লাহ আলহসালাম এবং জায়দ বিন হারেসার উপর সম্মানিত দর্শক এই সেই জায়গা যেখানে বানি সাকিফ গুত্র বসবাস করতেন রসোল্লা সাল্লা সাল্লাম তাদেরকে দিনে দাওয়াত দিতে যখন এসছিলেন তখন তারা দাওয়াত তো কবুল করলেনই না বরং তাদের শিশু কিশোরদেরকে লেলিয়ে দিলেন যেন নবী করিম সাল্লাহ পাগলের মতো পাথর মেনে রক্তাক্ত করে তাড়িয়ে দেওয়া হয় এখান থেকে শুরু হয়েছিল এই যে দেয়ালে ঘেরা জায়গা থেকে রাসুল্লাহ সাামের ওপরে পাথরের নিক্ষেপ করে এবং ওনাকে পাগল বা পাগল বলে মাজনুন বলে ওনাকে এখানে পাথর মেরে রক্তাক্তর মিশন শুরু করা হয়েছিল এই জায়গা থেকে নবী করিম সাল্লাহ আলহ্লাম জাইদ বিন হারিসার আদিল্লাহ তালহুকে সাথে নিয়ে মক্কার উদ্দেশ্যে যাত্রা করলেন বনি সাকিব গোত্রের নেতাদের লেলিয়ে দেওয়া বখাঠেরা শুধু বিদ্রুপ বা গালাগালের মধ্যে সীমাবদ্ধ থাকল না বরং পাথর নিক্ষেপ করতে থাকল সম্মানিত দর্শক আপনারা যে গুল চত্বরটা দেখতে পাচ্ছেন সবুজ একটা গাছ আছে এই জায়গাতেই রাসুল্লাহ সাল্লাম সেই আব্দুল ইবনি আব্বাস রদুল্লাহ তালহুর মসজিদ থেকে ওনাকে পাথর মারতে মারতে এই পর্যন্ত নিয়ে এসেছিলেন তো তখনকার দুষ্ট তায়েফের দুষ্ট ছেলেরা রক্তাক্ত অবস্থায় রসুল্লাহ সাল্লাহ সাল্লাম ওনার সাথে ছিলেন জায়দ ইবনি হায়ের তারদুল্লাহ তালহু পাথরের আঘাতে রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের সারা শরীর রক্তাক্ত হয়ে যায় পায়ের জুতা জোড়া শরীর থেকে গড়িয়ে পড়া রক্তে জমাট বেঁধে যায় শেষ পর্যন্ত তিনি চলার শক্তি হারিয়ে ফেলেন এবং রাস্তার পাশে একটি ফুলের বাগানের প্রাচীন আজকে আধুনিক তাইফের এই জায়গাটির নাম মাতনা প্রিয় দর্শক আমরা চলে আসি তাইফের মাতনা এলাকার সেই ফলের বাগানটিতে রসুল্লাহ সাল আলহ্লামের স্মরণে সৌদি সরকার নতুন করে বাগানটি তৈরি করেছে আমরা এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি সেই জায়গাটি হল প্রিয় নবী এবং আদ্দাস রদাল্লাহ তালা আনহু স্মৃতি জায়গা নবী গ্রহম সাল্লাহ আলু এই তয়েফের দুষ্ট কিশোরদের পাথরের আঘাতে রক্তাক্ত হয়ে যখন বেহুস হয়ে পড়েছিলেন তখন এই বাগানের মালিক ছিল মক্কার অধিবাসী উদবা এবং সাইবা বিন রাবিয়া এরা ছিল এই বাগানের মালিক তাদের একজন গোলাম ছিল আদ্দাস। রদে আল্লাহ তালান হো এই বাগানের মালিক তারা বললেন যে আদ্দাস তুমি দেখো যে একটা লোক বেহুশ হয়ে পড়ে আছে তাকে নিয়ে এই আঙ্গুরের একটু জুস নিয়ে পান করা সাল্লা সাল্লাহ যখন আঙ্গুরের জুস হাতে দিলেন নবী করিম সাল্লাহ আল্লাহ বিসমিল্লা বলে পান করার সময় আদ্দাস অবাক হয়ে গেলেন তিনি বললেন আপনি এই বিসমিল্লা শব্দ পেলেন কোথায় তয়েফের কোনো লোক তো এই শব্দ বলে পান করেননি নবী করিম সাল্লি প্রশ্ন করলেন তুমি কি তোমার পরিচয় কি তখন আদ্দাস তিনি বললেন আমি হচ্ছে আদ্দাস আমি নাইনা অধিবাসী আমি নাসারা ধর্মাবলম্বী আল্লাহ সাল্লি সাল্লাম বললেন সেই অঞ্চলে তো একজন আল্লাহর প্রিয় গোলাম ছিলেন যার নাম হচ্ছে ইউনুস আদ্দাস রাদ আল্লাহ তালু তখন আশ্চর্য হয়ে গেলেন যে আপনি ইউনুসকে কীভাবে চিনেন নবী করিম সাল্লি সাল্লাম বললেন তিনি একজন আল্লাহর নবী এবং আমিও আল্লাহর নবী এক নবী আরেক নবীর খবর জানেন তখন নবী করিম সাল্লা আলসালাম আদাসকে বললেন আদাস আপনি ইসলামে প্রবেশ করুন তখন নবী করিম সাল্লাহ আসলামের হাতে হাত রেখে হজরত আদ্দাস রাদি আল্লাহ তালহু ইসলাম গ্রহণ করে মুসলমান হয়ে যায় রাদি আল্লাহ তালহু এই সেই ঐতিহাসিক আঙ্গুরের বাগান বাগানটির কেয়ারটেকার একজন বাংলাদেশি তার সাথে আমাদের কথা হয়

প্রতিদিন নবী করিম সাল্লাহ আল্লাহ সাল্লাম ও আদাস রাজি আল্লাহ তালহ স্মৃতি বিজড়িত মসজিদে আদাস এবং আঙ্গুরের বাগান দেখার জন্য প্রতিদিন অসংখ্য ভিজিটররা পরিদর্শন করতে আসেন এই জায়গাতে এখানে রয়েছে আদাস রদুল্লাহ তালা আনহুর নামে একটি মসজিদ চলুন সে মসজিদ দেখে আসে সম্মানিত দর্শক আমরা যে মসজিদের সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে হজরত আদ্দাস রাবি আল্লাহ তালানহর স্মৃতি এই স্মরণে এই মসজিদটা নির্মাণ করা হয়েছে মসজিদের ফটকের সামনেই বসে বিভিন্ন রকমের ফল বিক্রি করছেন দোকানিরা এই যে মসজিদটি দেখছেন এটিকে কেউ বলে বেলাল মসজিদ কেউ বলে আলী মসজিদ আবার কেউ বলে বুরির মসজিদ আসলে এর সঠিক নয়। কিছুদিন আগেও জায়গাগুলো পরিদর্শনে উৎসাহিত বা অনুমোদন করত না সৌদি সরকার কারণ শীত বেধাত সৃষ্টির সম্ভাবনা ছিল বলেই তাদের ধারণা যার জন্য ভিজিটাররা প্রত্যেকেই নিজেদের মতো করে জায়গাগুলো বর্ণনা করত। কিন্তু এখন সময় পাল্টেছে প্রতিটি মসজিদ বা জায়গার স্থানে পরিচিতি টানিয়ে দেওয়া হয়েছে সমানিত দর্শক আমার পিছনে যেই মসজিদটা দেখছেন এই মসজিদের নাম হচ্ছে মসজিদে মাধুন অথবা মসজিদে কান্তারা এটা মসজিদে আলী হিসেবেও কিছুদিন পরিচিতি ছিল এই মসজিদে মাধুন বলা হয় যে আঙ্গুরকে চিবানো চিবিয়ে ফেলানোকেই মাধুন বলা হয় অর্থাৎ আঙ্গুর চিবিয়ে যেই জুজ বানানো হয়েছে এই নামে নামকরণ করা হয়েছে মসজিদে মাধুন আর এই পাহাড়টা হচ্ছে কান্তরা সে হিসেবে এ মসজিদের নাম হচ্ছে মসজিদে কান্তরা এই জায়গাতেই রাসোল্লা সাল্লাহ সাল্লাম যখন তাদের নিষ্ঠুর পাশবিক আচর আচরণে রক্তাক্ত হয়েছিলেন হজরত জিব্রাইল আমিন আলহি সাল্লা এবং জাবালুল মালাইকা অর্থাৎ পাহাড়ের ফিরেস্তা এসে আল্লাহ রসুল সাল্লামের এই কষ্ট দেখে বিমূর্ষ হয়ে বললেন ইয়া রসল আপনি আল্লাহর কাছে বলেন আমরা পাহাড় চাপা দিয়ে জাবালে আখ সাবাইন অর্থাৎ দুই পাহাড় চাপা দিয়ে এই তায়েবাসীকে ধ্বংস করে দেই আল্লাহ রসুল সাল্লাম বললেন ও আল্লাহর ফেরেস্তারা তোমরা আল্লাহর কাছে দোয়া করো যেন তায়েফের এই মানুষগুলোর পৃষ্ঠদেশ থেকে আল্লাহ এমন কিছু মানুষ তৈরি করে দেয় যারা আল্লাহ তাহিদকে এই জমিনে প্রতিষ্ঠা করবে আল্লাহ রসুল সাল্লু আসলাম রক্তাক্ত হয়েছেন আহত হয়েছেন কিন্তু তাদের জন্য বদ দোয়া করেননি বরং তাদের জন্য হেদায়তের দোয়া করেছেন এই সেই জায়গা যেখানে জিব্রাইল আমিন এবং জাবালুল মালাইকে এসে আল্লাহ রসুলকে অনুরোধ করেছিলেন তাদের জন্য শাস্তির কথা বলার জন্য সম্মানিত দর্শক আপনারা যেই ছোট্ট মসজিদটা দেখতে পাচ্ছেন এই মসজিদের নাম হচ্ছে মসজিদে পো অথবা মসজিদে রাসুল সাল্লাহ আলিয়াল্লাম নবী করিম সাল্লাহ সাল্লাম যখন দাওয়াতি কাজ করতে তায়েফে আগমন করতেন তখন তিনি এই জায়গায় অর্থাৎ বনি থাকিফা ও হাওয়াজিন পুত্রে প্রবেশের আগে এই জায়গায় একটি পাথরের উপরে কনুই রেখে হেলান দিয়ে তিনি বিশ্রাম নিয়েছেন সম্মানিত দর্শক আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জাবাল আবি জুবাইদা আবি জুবাইদা পাহাড়ের পাদদেশে যেখানে রাসুল্লাহ সাল্ল্লা সাল্লাম পয়েব শহরে দাওয়াতি কাজে এসে এখানে বিশ্রাম নিয়েছেন এবং কনির উপরে ভর দিয়ে তিনি একটি কোনির উপরে ভর দিয়ে একটি পাথরের সাথে হেলান দিয়ে তিনি বিশ্রাম নিয়েছেন এজন্য এই মসজিদটাকে বলা হয় মসজিদে কো অথবা মসজিদে রাসুল সাল্ল্লা আলাইসাল্লাম এই মসজিদে নবী গরিম আলাইসাল্লাম সলাত আদায় করেছেন প্রতিদিন অসংখ্য দর্শনার্থী আসে স্মৃতি বিজড়িত এই মসজিদটি দেখার জন্য তবে বর্তমানে এই মসজিদের দরওয়াজা সংস্কার কাজের জন্য বন্ধ রয়েছে কোনো সলাত আদায় করার কোনো সুযোগ নেই আপনারা যে পরিত্যক্ত একটি মাটির পাথরের বাড়ি দেখতে পাচ্ছেন বলা হয়ে থাকে বা কথিত আছে এটা বুড়ির বাড়ি যেই বুড়ির সোল্লা সাল্লা সাল্লামকে কষ্ট দেওয়ার জন্য রাস্তার মধ্যে কাটা পুঁতি রাখতেন তবে আমরা এই জায়গার ঘটনার সাথে ইতিহাসের যে বুড়ির ঘটনা সেটার কোনো তথ্যসূত্রের মিল পাইনি তারপরেও প্রতিদিন হাজার হাজার মানুষ এই জায়গা বুড়ির বাড়িকে দেখার জন্য আসে সম্মানিত দর্শক আপনারা ওপরে একটি বিরাট পাথর দেখতে পাচ্ছেন এই পাথরটা দেখার জন্য জনতার ভিড় জমে প্রতিদিন বলা হয়ে থাকে যে নবী করিম সাল্লাহ সাল্লাম যখন এখানে ছিলেন তখন এই পাথরকে ইহুদিরা নবীজিকে হত্যা করার উদ্দেশ্যে ধাক্কা দিয়েছেন নবী করিম সাল্লাম নাকি বলেছিলেন যে পাথর তোমাকে যদি ইহুদিরা ধাক্কা দিয়ে থাকে তাহলে তুমি থেমে যাও আর যদি আল্লাহর হুকুমে পড়ো তাহলে আসতে পারো তারপর আল্লাহ তালা এই পাথরটাকে আটকিয়ে দেন কিন্তু এইটার আমরা কোনো দালিলিক যুগসূত্র বা ঐতিহাসিক যুগ যুগসূত্র পাইনি